আপনার এসব প্রশ্নের উত্তর দেওয়ার কোনো দরকারই ছিল না, কারণ
What is the shape of bow?
কোন দিকে? কোন দিকে? বিকেলবেলাটায় এবার একটু রেস্ট দেওয়া দরকার সেটাকে, তো সেই কারণেই উপরে এসে হাওয়া খাচ্ছি, প্রাকৃতিক হাওয়া। আর প্রাকৃতিক হাওয়ার উপরে তো এই যে আমার গন্ধরাজ গাছের ফুল ফুটেছে, ওরে বাপরে কত ফুল হয়েছে। বীরনগরের মেলা শেষ হয়ে গেল নাকি? শেষ হয়ে গেছে মনে হয়। ইয়ের মেলা ছিল তো, উলুর মেলা নাকি?
কি পড়ে এই যে এটা হলো স্ট্রেট লাইন, এটা হলো স্ট্রেট লাইন, বলো স্ট্রেট লাইন।
সার্কেল। হ্যাঁ।
আর এটা ব্যান্ডিং লাইন,
এটা হচ্ছে ব্যাডমিন্টন।
ব্যান্ডিং লাইন মানে বেঁকা বেঁকা রেখা, ব্যান্ডিং লাইন মানে বেঁকা বেঁকা রেখা, আর স্ট্রেট লাইন মানে সোজা রেখা, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর এইটা হচ্ছে স্কয়ার, স্কয়ার মানে চারটে বাহু সমান, স্কয়ার।
স্কোয়ার। স্কোয়ার। হ্যাঁ। হ্যাঁ। স্কোয়ার।
আর এইটা হচ্ছে ট্রায়াঙ্গেল মানে ত্রিভুজ,
মানে ত্রিভুজ।
এটা ট্রায়াঙ্গেল মানে ত্রিভুজ।
মানে ত্রিভুজ। এর এই
আর এইটা হলো triangular.
এটা
What is the shape of bow?
কোন দিকে? কোন দিকে? ওই দিকে, বইয়ের দিকে।
এই যে এটা হচ্ছে সিলিন্ডার, সিলিন্ড্রিক্যাল, সিলিন্ড্রিক্যাল।
গরম জ্বালা
এটা হচ্ছে what is the shape of bottle? বোতলের শেপটা কি? সিলিন্ডারিক্যাল মানে সিলিন্ডার মতো, সিলিন্ডারিক্যাল।
ঘরে ঘরে ঢুকতে পারে না, বাইরে গেট বিছনায় উঠতে ঘরে ঢুকতে দেয় না।
আর এটা হচ্ছে ইঙ্ক, কালির দোয়াত।
ঘর তো ঘরেতেই খোলে না, দোতলায় খোলা ঘর খোলে না।
What is the ink pot? কালির দোয়াতটা কীরকম? Cuboidal, cuboidal.
অল্প পায়ের আগের পুরান ঘরে ঘরে থাকে, আর দোতলায়।
এটা বেমে
আগের পুরান ঘর মানে বেড়া ঘরে,
Hat of short.
না না, আগে যে পাকা ঘর হয়েছে।
ওটা না, ওটা এটা বেমে
হ্যাঁ। What is the shape of the name man?
তারপর ইয়ে আছে, আছে।
Hat of short.
শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় মা এই যে কিষাণুকে স্কুলে পাঠিয়ে দিয়ে নিজে বসে পড়লো আম নিয়ে। ঝড়ে প্রচুর আম পড়েছে, তো সেই আমগুলো নিয়েই আচার বানানোর জন্য। তো আগের আচারটা তো খেয়ে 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 শেষ করে ফেলেছি, হ্যাঁ। এখন আবার যেহেতু আম আরও পড়েছে, তো আধা পাকা হয়ে গেছে প্রায়, তো আর এটাই ভালো লাগবে, তার কারণ এই যে আমের ইয়েটা না, আটিটা না শক্ত হয়ে গেছে, তো এটার আচারটা একটু আলাদাই হবে। তো যাই হোক, মা আচার বানানোর জন্য বসে পড়েছে, আমগুলো সব কেটে নিচ্ছে। তো তোমাদের আমের আচারের রেসিপিতে আগের বার দেখিয়েছি, এবার তো আর অতটাও মনে হয় দেখানোর প্রয়োজন নেই। তো ব্লগেই মোটামুটি কিভাবে করছে বা ওই একই টাইপের আচার করছো নাকি অন্য কিছু?
হ্যাঁ, এটা সাদা তেল দিতে, এটা সরষের তেল দিতে হবে।
সর্ষের তেল দিয়ে। আচ্ছা, কি টক ঝাল মিষ্টি এরকম কিছু না মিষ্টি?
হ্যাঁ,
আচ্ছা, টক ঝাল মিষ্টি আচার।
ভালো লাগবে এটা।
তো যাই হোক, কয়েকটা কয়েকটা আবার কাঁচাও আছে আর কয়েকটা আধা পাকা হয়ে গেছে এরকম আম। তো বানানো হচ্ছে, আচার খেতে বেশ ভালোই লাগে, টেস্টি টেস্টি আচার। তো এতগুলো সব আম কেটে নিয়েছে মা, আর আটিগুলো সব শক্ত হয়ে গেছে আমগুলোর। তো এই আচারগুলো আরও ভালো লাগবে।
এর আগেরটা ছোবা শুদ্ধ করেছে, এবার ছোবা ফেলে করবো।
ও ছোপা শুদ্ধ করেছিল আগেরবার না? হ্যাঁ, এবার সব ছোকলা সব ছাড়িয়ে নেবে। তো সকাল হয়েছে, বাজারে যেতে হবে। বাজারে যাওয়ার জন্য প্রস্তুত, গাড়ি বের করলাম গ্যারেজ থেকে। মা ওই যে ওপরে আম রোদ্দুরে দিচ্ছে। শুধু আলু আর মাছ টাছ জানবো, হ্যাঁ সবজি লাগবে না।
দেবো তিন ইলিশ, ওইটা দিচ্ছি তো, প্যাকেটে দিচ্ছি। ইলিশ ভালো লাগবে, ইলিশ না ভালো লাগে।
তো বাজার নিয়ে চলে এসেছি। আলুটা এখন একটু কম টম খাওয়া হয়, তো সেই জন্য একটু কম কমই আলু কেনা হয়, আগে তো প্রচুর লাগতো। দরজা খোলো। কি মাছ এনেছি জানো? ওই তো
দেবে মাছ।
হাবিজাবি নাকি? হ্যাঁ, ইলিশ। ইলিশ মাছ। প্রথমে মাছটা কিনেছি তো, ওই জন্য তলায় পড়ে গেছে। মাছটা বের করি। মাছটা দুটো মাছ মিলে ওই 500 গ্রাম হয়েছে। হ্যাঁ, দুটো মাছ মিলে 500 গ্রাম হয়েছে, 250 গ্রাম সাইজের।
দেখি কেমন টেস্ট হয়। বাবু সেদিন বলছিল যে বাদকুল্লা ইলিশ মাছ দেখেছে, ভয়ে দাম শুনতে পারে, মানে দামও শুনতে পারেনি, এত ভয় পেয়েছে। হ্যাঁ, তো সেই কারণে এখানে ইলিশ মাছ দেখে ভাবলাম যে তাহলে চলো নিয়ে যাবে। বাবুরও খেতে ইচ্ছে করছিল, একটু ছোট সাইজ, তো 500 টাকা করে নিয়েছে, 250 গ্রামের সাইজ। আর এনেছি আলু 3.5 কেজি, আর এনেছি একটা পেঁপে, এনেছি 4টে কাঁচকলা, আর পটল এনেছি 1 কেজি। পটলগুলো বেশ মোটা মোটা, বুঝলে, তোমার সেই পটলের কি যেন বলে ওই করতে পারবো। আর টমেটো এনেছি, বাস এইগুলো। তেল পটল, হ্যাঁ। অনেকদিন বাদে আমাদের বাড়িতে মিরাক্কেল হয়ে যায়, সেটা হচ্ছে কি এই যে রুটি, মানে রুটি লাস্ট কবে খেয়েছি আমি ভুলে গেছি।
রুটি আর আলু পটল ভাজা। মাসখানিক ধরে বানাইনি, এত গরম গরম আর ইচ্ছা করে না যে রুটি বানাই, নাহলে আমি রুটি বানাইতাম আর আলসি নেই, কিন্তু গরমের জন্য একটু আলসি হয়ে গেছিলাম।
সেটাই। যাই হোক, রুটি, পটল, পেঁয়াজ, আলু এগুলো দিয়ে কুচি কুচি করে ভাজা ভাজা আর রুটি।
ভাজা
বেশ অনেকদিন পর এটা বেশ ভালোই লাগছে। তো এই যে ইলিশ মাছ এনেছি, মা ভেজেও নিয়েছে। আমি একটু এডিটিংয়ে ব্যস্ত ছিলাম, মা এদিক দিয়ে রান্না বান্না শুরু করে দিয়েছে। তো ইলিশ মাছ 2 পিস এনেছি, তো একটু ছোট সাইজই, 250 গ্রামের সাইজ। দেখা যাক কেমন টেস্ট হয়, আশা করছি ভালোই হওয়ার কথা। মাছটা তো শেপটা খুব ভালোই ছিল। তো ইলিশ মাছটা মা রান্না করছে আলু কাঁচকলা দিয়ে হচ্ছে।
আলু কাঁচকলা দিয়ে পাতলা করে ঝোল করবো।
আর এই যে ভাত রান্না হয়ে গেছে। আর আরেকটা স্পেশাল ডিশ হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে কাঁচকলার ছোকলা বাটা। বাটা তো এই যে এটার মধ্যে সেদ্ধ করেছে, এই যে ছোকলাগুলো সেদ্ধ করে এই যে মিক্সিতে দেবে। তো এটা বাটা হবে এখন। কি কি দিয়েছে এর মধ্যে?
রসুন, টমেটো, লঙ্কা।
আচ্ছা, এগুলো দিয়ে সিদ্ধ করে নিয়েছে, তো এখন বাটা হবে এখন। মা তো ওই বাটা বানানোর মানে ভীষণ এক্সপিরিয়েন্স আছে, আর সে বাটাগুলো খেতেও দারুণ টেস্ট হয়। তো এটাও নাকি খুব ভালো হয়। আমি হ্যাঁ খেয়েছি, এর আগেও খেয়েছি, তবে ভালোই করে। টেস্টটা অতটাও মনে নেই, অনেকদিন আগে খেয়েছি তো, তবে আজকে আবার রিনিউ হয়ে যাবে। তো চলো সেটা তোমাদেরকেও দেখাবো কেমন হয়। তো এত গরম পড়েছে, রান্নাঘরে বেশিক্ষণ টিকে থাকা যাচ্ছে না।
ওই জন্য এখন রান্না বসিয়ে রেস্ট নিচ্ছি, পাখার তলে বসে।
তো রান্নাঘরে তো ফ্যান চালানো মুশকিল, কারণ আগুনটা হ্যাঁ উল্টো পাল্টা হয়ে যাবে।
গ্যাস উড়ে যায়,
তো সেই কারণে রান্নাঘরে এসে মাঝে মধ্যে এখানে বসে বসে একটু রেস্ট করে নেয়। আর এই জায়গাটা আমাদের হয়েছে বেশ সুন্দর।
শান্তির জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের যেহেতু এখান দিয়ে ঢালাই হয়েছে, তো ঢালাইয়ের এই মশলাগুলো না ছিটে ছিটে পুরো মেঝেটাতে মানে ডেটোটাতে লেগে গেছিলো, সেই কারণে আবার আর এক কোট করে দিয়ে দিচ্ছে, নাহলে নতুন রং করা নতুন জায়গা পাচ্ছে, বাজে লাগছে। ঘষে নিয়েছিল এগুলা? তো চারিদিকটা একটু করে দিতে পারে এক কোট করে। আর হ্যাঁ, আমাদের এই যে ঢালাই রাস্তাটা এখানে ভেঙে ভেঙে গেছিলো, সেগুলো আবার বাবু রিপেয়ারিং করছে। এই সব জায়গাগুলো, এই দুটো জায়গায় ভেঙে গেছে। আর একটা জায়গা আছে যে গ্যারেজের সামনে দিয়ে না এই গাড়িটা ঢোকাতে একটু বাইরে নেমে যায় চাকা, ওই জাম গাছ এটা সামনে, ওই জাম গাছের গোড়াটা দিয়ে পুরো এই পর্যন্ত তেঁচড়া করে এখান থেকে শুরু করে আস্তে আস্তে একটু আগিয়ে ওই
করে করার দরকার নেই।
না এইখান দিয়ে তোমার ওই গাছটার ক্ষতি করার দরকার নেই।
আরে ওই ওই দিক দিয়ে এটা মোটর সাইকেলের পিছন, আর এই যে মন্দিরের পিছন, ওই দিক থেকে সোজা রাস্তা ফিরে যায়।
এতটা
ওয়াল পড়লে তো ওয়াল হয়ে যাবে, তার কাটা হয়ে যাবে, ভিতর দিয়ে কাঁচা রাখা যাবে না।
সে তখন করা যেত না, এ তো অনেকটা জায়গা বাবা।
রাস্তা করে করে না, ওই সোজা করে দেই, ওই দিক দিয়ে তার কাটা চলে যায় পার। একটু থাকলে থাকবে, না থাকলে না থাকবে। তুই তো কইলি এই যে তার কাটা যাবে তো, ওই দিক দিয়ে একটা প্ল্যান করে তো মানুষ করে, খালি জোড়া জোড়া কিরম হয়, এই দিক দিয়ে তার কাটা যাবে। সুতরাং এমন কিছু বেশি না, এই দিক দিয়ে এইটুকু
অনেকটা জায়গা তো একবারে হবে না, তাহলে অনেক আস্তে আস্তে।
একবারে করে বাবু। এই তো অর্ধেক অর্ধেক করে করবো, এই যে অর্ধেক করছি অর্ধেক করে করবো, আবার এইটুকু করবো, আর সামনে একটু করবো।
না ইটও রয়েছে, এই যে আমাদের ভাঙা ইট ফিটগুলো, হ্যাঁ এই জিনিস
ইট এত ইট খাটাইতে হবে তো আমার, ইটগুলো কি করবো তাহলে, কোথায় ফেলাবো?
এগুলো সব লাগবে, তো একটু বেশি বেশি করে করে নিলে এগুলো সব শেষ হয়ে যাবে।
এখন ওই সোজা চলে যাবে, এমন কিছু বেশি দূর না। এই তো এই এই তো
এই গাছের শিকড় কি করবো?
গাছে শিকড় কাইটে দেবো, নাইলে ঠেলে উঠাবে তো,
মানে ফাটবে
ফাটাবে তো। এই কাঁঠাল গাছের জায়গায় ভবিষ্যৎ রাখা যাবে না, আর এমন কিছু দামি গাছ নেই,
নিজে, এইগুলো যেরকম ফেটে গেছে। 12 মাসে কাঁঠালে তো কাঁঠাল হয়ও না ঠিকঠাক।
সেরকম ধরে কই। এই গাছ শিকড় কাইটে দেবো, যে কদিন টেকে টেকে
এই শিকড় কাটলে আর টিকবে না।
এই যে কাইটে দেবো, গোড়াটা ফাটলে ফাটবে, ওইদিক তো রক্ষা পেয়ে যাবে।
ঠিক আছে, এটা করা হোক, তারপরে দেখা যাবে।
এই সুতলিটা নিয়ে হাফ হাফ করে দুদিন করে দেবো।
করে চলে এসেছি খাওয়ার জন্য, আর আমাদের খাওয়ার জায়গা এখন এটাই হয়েছে। হ্যাঁ
জায়গাটা ভালোই হয়েছে,
হ্যাঁ দারুণ, ঠান্ডা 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 কি ওয়েদার গরম থাকলে ঠান্ডা কোথার থেকে আসবে। তো যাই হোক, অন্য জায়গার থেকে অন্যান্য জায়গার থেকে এই জায়গাটা একটু ঠান্ডা লাগে, তো সেই কারণে এখানেই বসেই সারা দিনটা কাটে আমাদের বেশিরভাগ টাইমটা।
তাও ওই ঘরটা একটু ঠান্ডা আছে।
তো খাওয়া দাওয়াটা এটাই হয়। আর এই যে আমাদের আজকের ইলিশ মাছের ঝোল, আর মা করেছে এই যে কাঁচকলার ছোকলা বাটা, আর আলু ভাজা ছিল সকালের এই রুটি খাওয়ার ওটা, শসা, এই হচ্ছে মা আচার, মা একটা কাঁচা লঙ্কা নিয়েছে।
আচ্ছা
তো এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। তো করে নিই লাঞ্চ, যখন সামনে চলেই এসছে। আর ভীষণ গরম, স্নান করতে করতে স্নান করে গা মুছেছি, আবার ঘামে আবার স্নান করে নিয়েছি। তো ঘরে এসে ফ্যানের তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার একটু শুকানো হলো। তো যাই হোক, ভীষণ মানে কষ্টের ব্যাপার, যা গরম পড়েছে, মানে এর থেকে মানে বৃষ্টি না হয়েছিল না তখনই এর থেকে বেশি ঠান্ডা ছিল। তো যাই হোক, ওয়েদারটা এখন ভীষণ গরম, আর পারা যাচ্ছে না। আচার কি শেষের দিকে নাকি?
হুম হুম
আচার আনবো?
হুম, এ করতে ভালো লাগে।
আনবো, এটা মিক্স।
হুম, মিট
এই দেখো না কত কিছু, গাজর টাজর কি সব মিক্স আচারটা কি আর এটা হলো লেবু টেবু দেওয়া, ওগুলো লস। তো কিছু মধ্যে না গেলাম, ওর মধ্যে কি সব এত বড় বড় কাঠ আনলাম।
কাঁঠাল
এঁচোড়।
লেবু তো খাওয়া যাবে না, লেবু দেওয়া থাকলে লেবু তো খাওয়া যাবে।
লেবু, লেবুটা নষ্ট হয় না, লস।
হ্যাঁ,
তো ভীষণ গরম, গরম শুধু গরম আর গরম, এত গরম ভাল লাগছে না। তাই যে বিকেলবেলায় গাড়ি বের করতে হলো, কারণ কিষাণুর মাথা ব্যথা করছে, তাই না বাবা?
পিছনে যাবো না।
মাথা ব্যথা করছিল বলে গাড়ি বের করতে হলো। আমরা এখন ঘুরতে যাবো, তাহলে সেই জন্য ব্যথাটা একটু কমেছে। পার্কে যাব, যাওয়ার জন্য একটু মাথা ব্যথা করছিল, তাই না বলো? ব্যথা করছে না তো? যে যাচ্ছে এখন, চলো একটু ঘুরে আসি। বীরনগরের মেলা শেষ হয়ে গেল নাকি? শেষ হয়ে গেছে মনে হয়। ইয়ের মেলা ছিল তো, উলুর মেলা নাকি? হ্যাঁ, চলো আমরা যাই, আমরা আমাদের কাজ করি। তো এই যে আমার গন্ধরাজ গাছের ফুল ফুটেছে, ওরে বাপরে কত ফুল হয়েছে দেখো।
কত ফুল হয়েছে গন্ধরাজ ফুল, প্রচুর ফুল হয়েছে, বাপরে একসাথে কতগুলো হয়েছে। আহ কি সুন্দর গন্ধ, আহ কি সুন্দর গন্ধ, কতগুলো ফুল হয়েছে, ভেতর দিয়ে ভর্তি, তো সব পুরো গাছ ভর্তি ফুল, দারুণ গন্ধ। গন্ধরাজের এত সুন্দর গন্ধ না, পুরো ঘর গন্ধ হয়ে যায়। এই গরম পড়েছে, একটু ঘরেও থাকতে চাইছে না, ঘরের ঘুম তো গরম, একটু হাওয়া আছে বাইরে, তো সেটাই, সেই জন্য একটু বাইরে দিয়ে বাবু কৃষ্ণ ঘুরে বেড়াচ্ছে। তিনতলার ছাদে এসে বসে রয়েছি, মানে এখানটায় হাওয়া খুব ভালো আসছে, ঘরে ফ্যানের হাওয়া একদম মানে থাকাই যাচ্ছে না। আর এসি চালালে ঠিক আছে, তবে এসি সারাদিন চলছে, সবসময় তো আর চালিয়ে রাখা যায় না, রাত্রে আবার সারা রাত চলতে থাকবে, তো সেই কারণে বিকেলবেলাটা একটু রেস্ট দেওয়া দরকার এসিটাকে। তো সেই কারণেই উপরে এসে হাওয়া খাচ্ছি, প্রাকৃতিক হাওয়া। আর প্রাকৃতিক হাওয়ার উপরে আমার মনে হয় না আর কিছু শান্তির জিনিস আছে, এসি বলো আর যাই বলো। দুপুরে একটু শুয়েছিলাম, তবে সেভাবে ঘুমটা হয়নি। এই গরমের মধ্যে কিষাণুর দুষ্টুমির চোটে ঘুম উড়ে গেছে। তো অনেকটা টাইম কাটালাম ছাদে। তো মা এদিকে ডাকাডাকি করছে, ওই দেখো ওই মোড়টাতেই দোকানপাট আছে কিছু, আর ওই জায়গাটায় একটা বড় লাইট লাগানো আছে, সেই জায়গাটা একদম ঝকঝক চকচকে করছে। তো যাই হোক, চলো যাই নিচে, এখান থেকে লাইট রাস্তাটা এরকম লাগছে। চলো, রাত অনেক হয়েছে। আর হ্যাঁ, ওই যে লাইটটা দেখালাম না, ওই লাইট কিন্তু ওই যে এইদিকেও একটা আছে, ওই সামনে আর একটা পাড়া আছে, সেই মোড়, সেই পাড়ায় একটা মোড়ে। দেখো মনে হচ্ছে যেন চাঁদ, মনে হচ্ছে। তো খাটিয়াটা এখানেই পাতা রয়েছে, মাঝে মাঝে এসে ওই বিকেলবেলায় বসা হয়, শোয়া হয়। শুয়েছিলাম এতক্ষণ, আমার ঘুম ঘুম এসে গেছে। তো চলো, তো আজকে যা গরম পড়েছে ওপরে থাকা সম্ভব নয়, তো জানলা টানাগুলো বন্ধ করে দিলাম, যদি বৃষ্টি আসে রাত্রেবেলা সেই কারণে। তো বন্ধ টন্ধ করে তো চলো এবার যাই, খাওয়া দাওয়া সারতে হবে, মা খেতে ডাকছে।
তো চলো, কিষাণু ঘুমিয়ে পড়েছে, আমিও ওপরে গিয়ে এই শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে একটু ঝিমিয়ে গেছিলাম। তো যাই হোক চলো, এই মা খাবার টাবার সব এখানে নিয়ে এসছে, খেয়ে দিয়ে নিই। এখনও সেই ইলিশ মাছ রয়েছে না, পান্তা ভাত নাকি?
না
ভাত নষ্ট হয়ে যায়নি?
না,
বিকেলবেলায় মা দুধ দিতে চেয়েছিল, তখন তো খাইনি, খেতে ইচ্ছে করছিল না। তো এখন এই খাওয়া দাওয়ার পরে এখন দিয়েছে, মানে তাও খেতে ইচ্ছে করছিল না, বলছে যে রয়েছে অনেকটা দুধ। তো কিষাণু আজকে দুধটা খায়নি, তো সেই জন্য আরও বেঁচে গেছে বেশি। আর বাবু বাসি দুধ খেতে চায়, বলছে টাটকা দুধ খেলে নাকি গ্যাস হয়, বাসি দুধ খেলে কি গ্যাস হয় না জানি না। আর এটা বসার সুযোগ আমি পাই না, সারাক্ষণ কিষাণুর আয়ত মানে আন্ডারেই থাকে এটা।
এখন তোর আন্ডারে চলে গেছে।
এখন কিষাণু ঘুমাচ্ছে, সেই জন্য আমি একটা সুযোগ পেয়েছি, বসে নি। এটা অ্যাকচুয়ালি বসে এই জন্য গরমের দিনে খুব একটা মানে মজা হয় না, কারণ এরকম করে বসলে না ভেতরে গরম হয়ে যায়। তো ফ্যানের সামনে বসেছি অবশ্য, তো যাই হোক শীতের দিনে বসে খুব মজা হয়। দেখো অনেকেই আমাকে এমন কমেন্টস করছে দেখলাম, এক্ষুনি আমি একটু কমেন্টস সেকশনগুলো চেক করলাম, তো অনেকে এরকম কমেন্টস করছে যে আমাদের বাড়িতে যে ঠাকুমা ঠাম্মা মাঝে মধ্যে খাওয়া দাওয়া করে, আসে মায়ের সাথে গল্প করে, বসে থাকে, শুয়ে থাকে, মানে অনেকটা টাইম কাটায় আমাদের সঙ্গে। তা ঠাম্মা আমাদের প্রতিবেশী, তো খুব ভালোবাসে কিষাণুকে, আমাদের সঙ্গে ভালো বন্ডিং আছে, তাই এসে বসে থাকে, কখনো খেতে বললে খায়। তো কথাটা উঠেছে এই যে তাকে নাকি নিরামিষের দিনকেই শুধু আমরা খাওয়াই। তা সেটারও কারণ আছে, সেটা হচ্ছে গিয়ে সে আমিষ খায় না, নিরামিষই খায়, আমিষ একেবারেই ছেড়ে দিয়েছেন। তো সেই জন্য আমরা যেদিনকে নিরামিষ করি সেদিনকে ওনাকে বলাই আছে যে আমাদের বাড়িতে খাবে। তো সেই জন্য কখনো কখনো আসে, কখনো কখনো আসে না। তো সেই কারণেই তোমরা দেখতে পাও নিরামিষের দিনকেই উনি এসে দুটো খায়। তাছাড়া আমিষের দিনকে উনি খাওয়ার আশপাশেও আসেন না। আসেন, এমনি আসেন, গল্প করেন।
প্রত্যেকদিন দুপুরবেলা আসবেই, দুপুরে একবার, ভোরবেলা একবার।
কিষাণুর প্রতিদিন দুপুরবেলায় আসে, ভোরবেলা দুপুরবেলা করে আসে। হ্যাঁ, তো এসে আমাদের মায়ের সাথে কিষাণুর সাথে একটু টাইম স্পেন্ড করে, একটু বসে গল্প করে তারপরে যায়। তো এই হচ্ছে ব্যাপার, তাছাড়া কিছু নয়। মানে এসব প্রশ্নের উত্তর দেওয়ার কোনো দরকারই ছিল না, কারণ আমাদেরকে যারা চেনে, আমাদের যারা ভিডিও কন্টিনিউ দেখে, তারা আমাদের নেচার সম্বন্ধে খুব ভালোভাবে জানে। এইরকম কোনো মানে নেচার আমাদের নেই যে কাউকে খাওয়াতে গেলে দিনক্ষণ দেখে এটা ওরকম কোনো ব্যাপার নেই, সবাই জানে। তো এরা হচ্ছে মানে উটকো সব ভিউয়ার্স, মানে হুট করে এসে একদিন দেখলো আর একটা বাজে কমেন্টস করে দিয়ে বেরিয়ে গেল, এই টাইপের ভিউয়ার্স এরা। তো যাই হোক, তাও মনে হলো যে এটা ক্লিয়ার করা উচিত। তো জানলার সাথে ঠেকে থেকেও হাওয়া আর গায়ে লাগছে না, এত গরম পড়েছে। তো স্নান করে আসলাম কিছুক্ষণ আগে, তো স্নান করে এসে একটু বসে রয়েছে জানলার পাশে, তো হাওয়ার তো কোনো নামগন্ধ পর্যন্ত নেই, জানলার সাথে একদম সেটে বসে আছে, তাও একটু যদি হাওয়া লাগে যায়। তো যাই হোক, ঘুম পেয়ে গেছে, ঘুমাতে হবে। আর এই যে হাওয়ার আশায় থাকলে সারা রাতেও হবে না। তবে ছাদের উপরে বেশ ভালো হাওয়া ছিল, আমি খাটিয়ায় শুয়ে কিছুক্ষণ মানে রেস্ট করছিলাম, মানে অটোমেটিকলি ঘুম এসে গেছিলো। তো কিছুক্ষণ ঝিমিয়েও নিলাম। হঠাৎ করে মা খেতে ডাকলো আর উঠে চলে এসেছি। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করে একটু গাটা ধুয়ে নিলাম, এখন ঘুমটা হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। আগামী দিন আবার সুন্দর আরও একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। তো আজকের মতন চলো, বাই বাই।